আমার সাথে এমন কিছু হবে আমি কখনো কল্পনা করতে পারিনি। আল্লাহর রহমত করেছিল, তাই হয়তোবা আপনাদের মাঝে বেঁচে ফিরতে পেরেছি। তো আমার সাথে কি ঘটেছিল জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। So hello everyone, this is Akhi, welcome back to my new blog. এছাড়া আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব যশোর কুটির শিল্প মেলা। এটা এটা মূলত যশোর ক্যান্টনমেন্ট কলেজের পিছনে যে বাইপাস, ওখানে আয়োজন করা হয়েছে। তোমরা যারা যশোরে আছো, যশোর বাইপাস তোমরা সবাই চিনো। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার কাছে ভালো লাগবে। আমি আর আপু চলে গেলাম একটা রিক্সা নিয়ে সন্ধ্যার আগে। এই যে যশোর ক্যান্টনমেন্ট কলেজ, এটা আমার আবেগের জায়গা। কলেজ দেখলেই পুরানো দিনের কথা অনেক বেশি মনে পড়ে যায়। আসলে যখন কলেজে ছিলাম তখন মনে করতাম যে এখান থেকে কবে বের হব। তো এখন যখন কলেজ সামনের দেখি তখন অনেক মিস করি। পুরানো দিনই আসলে অনেক ভালো ছিল। দিন যত যাবে ততই মনে হবে যে না, পুরানো দিনই বেস্ট ছিল। তো এই করতে করতে দেখো আমরা মেলার দিকে চলে এসেছি। মেলায় প্রচুর পরিমাণের ভিড়, এমন একটা অবস্থা। আর আমরা যেদিন মেলায় গেছিলাম অনেক বেশি গরম ছিল। তো চারপাশে দেখো মানুষের গ্যাদারিং, অনেক ভিড়। তো এই করতে করতে আমরা মেলার ভিতরের দিকে যাচ্ছিলাম। তো মেলা আসলে ভালোই লেগেছিল। এই যে দেখো ওখানে একটা গেট করেছে, গেটটা অনেক বেশি সুন্দর ছিল। আমি কিছু স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম গেটের সামনে থেকে। তো এই তো আমরা মেলার ভিতরে চলে এসেছি এবং যাওয়ার পরে গলা একদমই শুকিয়ে গেছে, তখন আমরা ঠান্ডা খেলাম। দেখো এখানে একটা টাওয়ারে পুরো লাইটিং করছে, অনেক সুন্দর। এখানে আর্মিরা কিছু দোকান দিয়েছে। তো দেখো এখানে ঘর সাজানোর জন্য নানান ধরনের জিনিসপত্র পেয়ে যাবা। এই যে দেখো মিস্টার অ্যান্ড মিসেসের কাপ। তো তারপর আমি এখান থেকে একটা আইসক্রিম খেয়ে নিলাম। এই যে ছোটোবেলায় এই আইসক্রিমগুলো অনেক খেয়েছি। এই যে দেখো চারপাশে অনেক ভিড়, মানে মেলায় অনেক ভিড়। আমরা মেলার দ্বিতীয় দিন গিয়েছিলাম। তোমরা যদি যেতে চাও, মেলা শুরু এখন গেলে মনে হয় পুরোপুরি শুরু হয়ে গেছে। আমরা যখন গিয়েছিলাম তখন ধরো কিছু কিছু দোকানপাট বাকি ছিল। তোমরা যদি এখন যাও দেখবা যে সম্পূর্ণ দোকানপাট হয়তো বা হয়ে গিয়েছে। মেলায় অনেক ধরনের জিনিসপত্র উঠেছে দেখলাম। এই যে দেখো থ্রি পিস, বিভিন্ন ধরনের কালেকশন। এইদিকে দেখো সার্কাসেরও হচ্ছে মেলাতে। তো আমি ছোটোবেলায় একবার সার্কাস দেখেছি, তো তখন মনেও নেই যে সার্কাস কেমন হতো।
এই যে দেখো, তারপর চারপাশে ঘুরতেছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র দেখতে পেলাম। তো এই যে মেলার প্রায় আমরা বের হয়ে এসেছি। আজকে যেহেতু আমার মন তেমন একটা ভালো ছিল না, তাই বেশি লেট করি নাই, বের হয়ে গেছি। আজকে আমার আসলে আসার পথে একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়েছে। তো তোমরা যদি কোথাও যাও অবশ্যই সাবধানে যাবা, কারণ এখনকার যে অবস্থা, রাস্তায় বের হওয়াই যায় না। আজকে আল্লাহ চাইছে তাই হয়তো বা বেঁচে ফিরেছি, তো এজন্য মনটা তেমন একটা ভালো নাই আমার। তোমরা বাইরে যখন যাবা তখন অবশ্যই সতর্কতার সাথে বের হবা। আজকে আমার রিকশায় ওড়না পেঁচিয়ে গিয়েছিল। দেখো রিকশা, এই যে দেখো রিকশার ভিতরে পুরো ওড়নাটাই চলে গিয়েছিল, আমার হাতে অনেকটা কেটে গিয়েছে। তো আল্লাহর অশেষ রহমতে আমি বেঁচে ফিরেছি। দেখো আজকে হয়তো বা আমার মৃত্যু ঘটতে পারতো। তো এটাই ছিল আজকের ব্লগ, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।